আসসালামু আলাইকুম, আমি শফিউর রহমান চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে গেছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরটি ঢাকা শহরের তেজগাঁও এলাকায় পুরাতন বিমানবন্দরের পাশে অবস্থিত। এটি রাজধানীর কেন্দ্রস্থলে থাকায় সহজেই এখানে সবাই চলে আসতে পারেন বাসে করে, প্রাইভেট কার নিয়ে। এটি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার। চলুন আমরা এখন এটা সম্পর্কে কিছু জেনে নেই। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর ঢাকার তেজগাঁও এলাকায় অবস্থিত। এটি দুই হাজার চোদ্দ সালের আঠাশ জুন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ বিমান বাহিনীর গৌরব উজ্জ্বল ইতিহাস সংরক্ষণ করা এবং সাধারণ জনগণ, বিশেষ করে শিক্ষার্থীদের বিমান বাহিনীর কার্যক্রম ও তাদের অগ্রগতি সম্পর্কে পরিচিত করানো। জাদুঘরের উৎপত্তি ও নির্মাণ সম্পর্কে যদি কিছু বলতে চাই, তাহলে এটি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ বিমান বাহিনী ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে হতে শুরু করে। যুদ্ধের সময় বিমান বাহিনী ছোট পরিসরে থাকলেও স্বাধীনতার পর এটি ধীরে ধীরে আধুনিকায়ন করা হয়। এই সমৃদ্ধ ইতিহাস এবং বিমান বাহিনীর অর্জন জনগণের সামনে উপস্থাপন করার লক্ষ্যেই বিমান বাহিনীর জাদুঘরটি প্রতিষ্ঠিত করা হয়। জাদুঘরটি তেজগাঁওয়ের পুরাতন বিমানবন্দরের পাশে স্থাপন স্থাপিত হয়েছে, যা বাংলাদেশের বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি ছিল। এ স্থান থেকেই মুক্তিযুদ্ধের সময় প্রথম বিমান অভিযান পরিচালিত হয়েছিল। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে বিভিন্ন বিমান, হেলিকপ্টার, রাডার ও অন্যান্য সামরিক সরঞ্জাম প্রদর্শিত হয়েছে। এখানে মুক্তিযুদ্ধকালীন ও পরবর্তী সময়ে ব্যবহৃত গুরুত্বপূর্ণ বিমানগুলো সংরক্ষিত আছে। চলুন আমরা ভিডিওর মাধ্যমে বাকি সব বিমানগুলো দেখে নেই।
এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত বোমা বোমারু বিমানের ধ্বংসাবশেষ সংরক্ষণ করা আছে। খুবই সুন্দর পরিবেশ, আপনারা চাইলে ফ্যামিলি, ফ্রেন্ডস, আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। ইভেন ফ্যামিলি পিকনিক করতে চাইলেও করতে পারেন। বাচ্চারা খুব আগ্রহ নিয়ে এই জায়গাগুলো ঘুরে দেখবে। প্রত্যেকটা বিমানে ওঠার জন্য টিকিটের ব্যবস্থা আছে, তিরিশ টাকা করে জন প্রতি। চাইলে আপনারা বাচ্চাদের ভিতরে উঠিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কর্নার ডিজাইন করা আছে, বিভিন্ন প্রাণী, ডাইনোসর, গন্ডার, এলিফ্যান্ট, ক্যামেল, এই টাইপের। বাচ্চারা সেগুলো পিঠে উঠে ছবি তুলতে পারবে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এটা যেহেতু পুরাতন এয়ারপোর্টের পাশেই, আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন টেক অফ করতেছে বিমান। এবং আজকে যে এত সুন্দর ওয়েদারটা ছিল সেটা বলার বাইরে, মেঘাচ্ছন্ন একটা পরিবেশ ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার এবং খুবই ভিড় কম ছিল। এবং বাচ্চাদের জন্য অনেকগুলা রাইডের ব্যবস্থা ছিল সেখানে। তিরিশ থেকে আশি টাকার মধ্যে সবগুলো টিকিট পেয়ে যাবেন এবং বাচ্চা বাচ্চাদের রাইড এনজয় করতে পারবে। এবং এখানে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে, যেটা বিমানের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে সুন্দর করে করা। এখানে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা। আপনি চাইলে ঘুরে চলে আসতে পারেন অথবা সেখান থেকে কিছু ফুড অর্ডার করে খেতে পারেন। আমার কাছে যদিও এটা একটু বেশি বেশি মনে হয়েছে যে একশো টাকা দিয়ে মানুষ শুধু বিমানটা দেখার জন্য যাবে, এটা আর একটু কম নিলেও পারতো। আদারওয়াইজ সব কিছু খুব সুন্দর ছিল। আজকের মতো এতটুকুই। Thanks for watching. চলে আসবে আবার অন্য একটি ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।